আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম রাহমানিয়া ফাস্ট ফুড চনপাড়া, আমাদের কলিগ হাবিব ভাইয়ের ফাস্ট ফুড দোকানে, যেখানে আসছি আমি, শান্ত ভাই, ঠিক আছে। বাইরে থেকেও দোকানটা আসলে অনেক সুন্দর, দোকানের ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। রাহমানিয়া ফাস্ট ফুড, এটা হাবিব ভাই নাম। যাই হোক, ভিতরের দিকে ঢুকি, দেখি ভিতরের কি অবস্থাটা। ওই যে হাবিব ভাই অপেক্ষা করতেছে আমাদের জন্য। আসলে আমরাও চলে আসলাম, দেখি ভিতরের দিকে। ভিতরের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, মনোরম পরিবেশ। যদিও দোকানটা একটু নতুন, কিন্তু
Masum ভাই, please sit down.
খুব ভালো। ওই যে হাবিব ভাই আমাদের সাথেই আছে, আসছে অফিস থেকে ডাইরেক্ট সরাসরি চলে আসলাম হাবিব ভাইয়ের দোকানে। সে আমাদেরকে ইনভাইট করছে দোকানে আসার জন্য, যার কারণে আমি, শান্ত ভাই, হাবিব ভাই সবাই একসাথে চলে আসছি।